প্রাচীনকাল থেকে ত্বক, চুল, নখ ও পশম রঙিন করার কাজে ব্যবহৃত হয়ে আসছে মেহেদি। বাংলাদেশে ঈদ ও বিয়ে উপলক্ষে এর ব্যবহার অনেকটা বেশি। সেই সঙ্গে মেহেদির রয়েছে নানা প্রকার ঔষধি গুণাগুণ। সাভার উপজেলার রাজাশন, হেমায়েতপুর, ভাকুর্তা, সলমাসি, লুটেরচর, বাহেরচর সহ বিভিন্ন গ্রামে দিন দিন বেড়েই চলছে মেহেদি পাতার চাষ।
বছর শেষে এক লাখ টাকা খরচ নেই, খরচ হইতাছে আবার আইতাছে, এই হিসেবে বছর শেষে দুই তিন লাখ টাকা আর কি আসে।
খাদ্যশস্য ফলানোর পাশাপাশি কৃষকেরা নানা প্রজাতির ফুল ও লাভজনক ফসলের চাষে নিজেদেরকে নিয়োজিত করেছেন। মেহেদি পাতার ব্যবসায় লাভ হচ্ছে দেখা মাত্রই অত্র উপজেলায় মাত্র আট থেকে দশ বছরের ব্যবধানে মেহেদি চাষির সংখ্যাও বাড়ছে দিনের পর দিন। কিন্তু বাণিজ্যিকভাবে মেহেদি পাতার চাষে সরকারি পৃষ্ঠপোষকতার অভাব রয়েছে বলে কৃষকের দাবি। জীবনকে রঙিন করে তুলতে যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে তারাই যেন আজ অবহেলিত।